এটা গরু কিনতে গিয়া জোহর নামাজ পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশা পড়ে না, তুই জানোয়ার রে। কে বলছি? তুই তো জানোয়ার, তুই কি জানোয়ার জবাই করবি? তুই নিজে তো জানোয়ার বেটা, তুই কারে বুঝাস আল্লাহর জন্য কোরবানি দিবি? আমি বুঝি না। আমরা তোর গরু কিনতে গিয়ে তোর নামাজ ছুটে গেল, তোরে তো জবাই দিয়ে দেওয়া দরকার, তুই তো গরু বেড়া। আশ্চর্য কথা, কি বোঝা গেল? শুধুই গোশত, শুধুই কি? শুধুই গোশত। নাহলে নামাজ ছুটলো কেন? কোরবানির দিন নামাজ ছুটলো কেন? হাড্ডি কোবাইতে গিয়ে নামাজ ছুটলো কেন? গোশত করতে গিয়ে নামাজ ছুটলো, শরীরের মধ্যে রক্ত লাগছে, অসুবিধা কি? জোহরের নামাজের জন্য বাদ দিয়ে লাইতে হইব? লুঙ্গি বদলাইলে গতকালকে মেম্বার সাহেব, গতকাল আমি গোসল করছি বাসায়, লুঙ্গিটা বদলাইয়া গোসল করে গেঞ্জি গাও দিয়া বাথরুম থেকে বাইরেছি। বাথরুম থেকে বাইর হইয়াই আমার রুমে আমার ছোট মেয়ে, এটা 9 মাস, আমার এই মেয়েটা আকসারই প্যাম্পার্স পরা থাকে, তো এ সময় ছিল না, আমিও বাইরেছি, আমি আর খেয়াল করতে নজর দিছি না, আমি কোলে লইয়ে গেছি। এখন সে এই মাত্র ফেসাব করছে, পরনে হাফ প্যান্ট নেই, কথাটা বুঝছেন? আমার কোলের বাচ্চা, আরে আমার মেয়ে, আমার তো আবার গায়ে পেশাব লাগছে, আমি আবার গোসল করছি, আবার লুঙ্গি বদলাইছি। আমি যদি এটা করতে পারি, তা আমি কোরবানির দিন রক্ত একটু ধুইয়া আবার আমি আগে নামাজ পড়ে আবার আইয়া বসতে অসুবিধাটা কি? কথা বলেন না, অসুবিধাটা কি? এই জন্য এই আপনাদেরকে বললাম, যদি বিবেক থাকে, যদি লজ্জা থাকে, যদি মুসলমান কোরবানি করে থাকেন, শুধু গোস্ত খাওয়ার জন্য করেন না। গোস্ত বছরে 365 দিনে গরু জবাই হয়, হয় কি না বলেন? আল্লাহর দুনিয়ায় 365 দিনে হাঁস, মুরগা, ছাগল, গরু জবাই হয়। আল্লাহ মানা করে নাই। আল্লাহ বলছে খাবে না, আমি কোনো মানা করি না, আমি দিছি তোদেরকে। এত লক্ষ কোটি কোটি মানুষ গোশত খায়, রব্বুল আলামিন কিভাবে সরবরাহ দিতেছে প্রতিনিয়ত।
সারা বাংলাদেশে কত লক্ষ বাজার, প্রতিটা বাজারে গোশত বেচতে কিভাবে আসতেছে, কই মানুষ ফালে কই দেহি তো না। হিসাবে গরু ফালে কেডা অন, আগে তো ঘরে ঘরে কি ফালতো, কই মানুষ দিয়ে গরু ফালে না। আশ্চর্য কথা হলো, ঠিকই আল্লাহ তাআলা মানুষের প্রয়োজনে বিকল্প ব্যবস্থা করে। আমি কালকে রাত্রে 1:30 12:30 বাজে, একটার একটু আগে এক ভাইয়ের কাছে গেছি ওনার দাওয়াত, দেখা করতে ওনার সাথে। ওনার বাড়িতে গিয়ে দেখি 400 শতক জায়গা, মানে 4 একর, 100 শতকে 1 একর, 400 শতক জায়গার উপরে ঘাস সহ উনি একটা খামার করছে, গরুর খামার, বুড়িচং। উনি অনার্স মাস্টার্স করা, দাড়ি টুপিওয়ালা, দাওয়াত তাবলীগের কাজ করে, কোরিয়ার থেকে আসছে, এখন এই খামার করছে। আপনার এই মুহূর্তে কয় যে বেচা টিচ্চা হুজুর, এখন এই মুহূর্তে দুধের গরু এই মুহূর্তে আছে, আমি সবটি চাইছি রাত্রে লাইট দিয়া 66টা, এক একটা গরু ফয়সাল তোমার প্রতিদিন 27 লিটার দুধ দেয় একদিনে, একটা গরু এক একটা গরু। সরাসরি হল্যান্ডের যেটা, নিউজিল্যান্ডের যে গরু, এই কালোর মধ্যে যে সাদা সাদা ডোরা ডোরা, এই গরুড়ি, মানে এটা মনে হবে না এটা বাংলাদেশ। এটার ভিতরে গিয়ে আমি মনে করলাম যে এটা বাংলাদেশে না, এত সুন্দর লাগছে, আজীব লাগছে অনেক এটা। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা মানুষের প্রয়োজন মিটাইতেছে। আগে একটা একটা ফালতো, আর আল্লাহ এখন এক জায়গায় হাজার হাজার ফালাইতেছে। অসুবিধা কি? অসুবিধা কি? এজন্য আপনার আমার কথা এটাই, কোরবানির দিন মেহেরবানি করে ইবাদত যেন ছুটে না যায়, বলেন ইনশাআল্লাহ। কোরবানির দিন যেন কোনো গুনাহ হয়ে না যায়, বলেন ইনশাআল্লাহ। গুনাহ যেন না। আপনারা আমার একেবারে মহব্বতের মুসল্লি, আপনাদেরকে অনুরোধ করলাম, কোরবানির দিন যেন গুনাহ হয়ে না যায়। কোরবানির দিনের জোহর, ফজর, আসর, মাগরিব, এশা নামাজ যেন ছুটে না যায়। কোরবানির দিন যেন কোরবানির প্রাণী জবাই করার সময় এবং গোশত কুটা চামড়া ছিলানোর সময় অবশ্যই যেন মহিলারা বেপর্দা পুরুষের সামনে দাঁড়াইয়া একসাথে গোস্ত করে চামড়া ছিলায়, এটা স্পষ্ট গুনাহ, এটা বুঝাই যায় এই পুরুষ এই মহিলা এই শরিকদাররা এরা শুধুই গোস্ত খাওয়ানোর লাগিয়া এক লগে কুট্টা কাটটা গোস্ত লইতেছে।
যদি এরা আল্লাহর মহব্বতে করত, এরা পর্দা রক্ষা করত। এরার কথা হইল এটি কি মুখে খুললে কেমন লাগেনি, আপনি বুঝেন না পর্দা দিয়ে আমি কিতা করুম, আমার গোস্ত না দরকার। আপনার এসব বুজুর্গি লইয়া বইয়া থাকলো নাকি আমি? হ্যাঁ, দুইজনে যদি গোস্ত করে বেড হইতে গোস্ত করতে লাগবো মাগরিব, আমি এতক্ষণ বইয়া দাও, আমার গোস্ত দরকার। হ্যাঁ, বুঝা গেল গোস্ত খান না। আউযুবিল্লাহ বলেন না, আউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।